আসসালামু আলাইকুম। আর্জেন্টিনার 2026-এর মিডফিল্ডের স্কোয়াডটা কী ধরনের হবে তার উপর ডিপেন্ড করেই আমরা একটা লিস্ট প্রিপারেশন করেছি, সেটা হলো লিস্ট এ এবং লিস্ট বি। লিস্ট এতে যেসব প্লেয়াররা আছে মোটামুটি তারা 2026-এ সবাই আশা করছি ডাক পাবে। আর লিস্ট বিতে যারা আছে তাদের ডিপেন্ড করছে তাদের পারফরমেন্স কী ধরনের হয় 2026-এ, তার উপর ডিপেন্ড করে বিভিন্ন দলে ডাকা হবে কি হবে না। তো লিস্ট এর যেই প্লেয়ারটা মোটামুটি ভালো বর্তমানে খেলতেছে, সে চেলসিতে আছে, তার নাম হলো আপনার এনজো ফার্নান্দেজ। সে চেলসির মোটামুটি মিডফিল্ডের বলতে পারবো মেইন একটা প্লেয়ার। সে ড্রিবলিং, অ্যাসিস্ট সব কিছুই ভালো করছে। তো আশা করতেছি সে 2026-এর স্কোয়াডে অবশ্যই সে থাকবে। নেক্সট আরেকটা প্লেয়ার যেটা 100% কনফার্ম, সে হলো লিভারপুলের মিডফিল্ড কন্ট্রোল করছে, ড্রিবলিং, অ্যাসিস্ট, প্লে মেকিং সব কিছুই খুবই ভালো। তো তার নাম হলো ম্যাক অ্যালিস্টার। তো সেও 2026-এর ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে থাকবে। তারপরে আরেকটা প্লেয়ার, সে হলো রদ্রিগো দি পল। সে কারেন্টলি ইন্টার মিয়ামিতে মুভ করেছে, যদিও সে ইন্টার মিয়ামিতে গিয়েছে, কিন্তু যেহেতু নেক্সট ওয়ার্ল্ড কাপটা ইউএসএতে হবে, তো সেখানকার আবহাওয়া এবং অন্যান্য প্লেয়িং কন্ডিশনের কারণে সেও দলে থাকবে, সে মোটামুটি কনফার্ম। এরপর যে প্লেয়ারটার কথা বলবো সে হলো লিওনার্দো পারদেস। সে বর্তমানে বোকা জুনিয়র্সে আছে। সে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। আর্জেন্টিনার দলের ডিফেন্সিভ লাইনে খুব ভালো প্লেয়ার বর্তমানে নাই, খুব বেশি ভালো বলতে বেশি চয়েস নাই, that's why say list এতে রাখা হয়েছে এবং সেও দলে থাকবে। এরপর যে প্লেয়ারটা থাকবে সেটা হলো থিয়াগো আলমাদা। সে কারেন্টলি আপনার অ্যাটলেটিকো মাদ্রিদে মুভ করেছে। যেহেতু লাস্ট 3-4টা ম্যাচে তার পারফরমেন্স খুব ভালো ছিল, অ্যাসিস্ট করেছে, গোল করেছে নিয়মিত, মোটামুটি বল হোল্ড করে রাখে, তো মোটামুটি সে দলে থাকবে কনফার্ম। এরপর যে প্লেয়ারটার কথা আমরা বলবো সেটা হলো ফ্রাঙ্কো মাস্তান্তাতো। সে হলো রিয়াল মাদ্রিদের একটা প্লেয়ার, যদিও সে এখনো খেলা শুরু করে নাই, কিন্তু তার ড্রিবলিং ক্ষমতা ভালো, অ্যাসিস্ট করতে পারে, বল কন্ট্রোল করতে পারে, ক্যারি অন করে, তো আশা করছি সেও দলে থাকবে।
এখন আমি যেই প্লেয়ারগুলোর কথা বলবো সেগুলো সবগুলি হলো লিস্ট বি এর প্লেয়ার। তো প্রথমেই আমি বলবো ভ্যালেন্টিন কার্বনের কথা। সে ইতালির একটা ক্লাবে খেলতেছে। সে একজন আক্রমণাত্মক মিডফিল্ডার, তার পাসিং, ড্রিবলিং সব কিছুই ভালো, কিন্তু ডিপেন্ড করছে এই রিসেন্ট ইয়ার 2026-এ সে কীভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারে, কীভাবে তার ফর্মটা ধরে রাখতে পারে, তার উপর ডিপেন্ড করছে সে নেক্সট ওয়ার্ল্ড কাপে স্কোয়াডে থাকবে কি থাকবে না। এরপর যে প্লেয়ারটার কথা বলবো সে হলো নিকো পাজ। সে রিয়াল মাদ্রিদ থেকে লোনে একটা ক্লাবে খেলতেছে, কিন্তু এটাও ডিপেন্ড করছে সে মোটামুটি প্রতিভা আছে, ভালো বল কন্ট্রোল করে, পাসিং অ্যাকুরেসি বেটার, কিন্তু 2026-এ তার পারফরমেন্স কেমন হয়, তার ভিশন কেমন হয়, তার উপর ডিপেন্ড করছে সে নেক্সট ওয়ার্ল্ড কাপে থাকবে কি থাকবে না। তারপর যে প্লেয়ারটার কথা বলবো সে হলো ক্লাদিও এচেভেরি। সে ম্যানচেস্টার সিটিতে আছে, কিন্তু তার পারফরমেন্স এবং সিটি তাকে লোনে কোথায় পাঠায়, রোমাতে বা জিরোনা বা অন্য কোনো ক্লাবে, সেখানে সে কীভাবে পারফরমেন্স করছে তার উপর ডিপেন্ড করছে সে দলে থাকবে কি থাকবে না। এরপর যে প্লেয়ারটার কথা বলবো সে হলো লো সেলসো। সে অনেক আগের প্লেয়ার, সে প্রুভেন একজন সদস্য, কিন্তু তার এজ এবং পারফরমেন্সের উপর ডিপেন্ড করে তার যেই বর্তমান ফর্ম আছে সেটা ধরে রাখতে পারে কি না, তার উপর ডিপেন্ড করছে সে নেক্সট ওয়ার্ল্ড কাপে জায়গা পাবে কি পাবে না। তারপর হলো গুইদো রদ্রিগেজ। সেও একই, অনেক আগ থেকেই দলে আছে। তার এজ এবং তার বর্তমান পারফরমেন্স কী ধরনের হয় এবং সে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, তার উপর ডিপেন্ড করছে সে দলে থাকবে কি থাকবে না। এরপর যে প্লেয়ারটার কথা বলবো সেটা হলো এনজো বার্নেচিয়া। সে বেনফিকাতে মুভ করেছে লোন একটা ডিলে। সে বর্তমানে খুব ভালো পারফর্ম করছে। তার কিছু ম্যাচ দেখার পরে আসলে কোচ ডিসাইড করবে সে দলে থাকবে কি থাকবে না। তো মোটামুটি আমি এই ধরনের প্লেয়ারগুলোকেই কনসিডার করছি। আপনাদের কমেন্টস আপনারা কমেন্টসে জানান আপনারা কাকে মিস করছেন বা কাকে দেখতে যাচ্ছেন। আশা করছি আপনাদের কমেন্টসের আমি উত্তর দিতে পারবো। Thank you, ধন্যবাদ সবাইকে।